আজকে আপনাদের সাথে খুব মজার একটা তালের পিঠা রেসিপি শেয়ার করব, তালের বড়া পিঠা। আর এখন যেহেতু তালের সিজন, তালের সিজনে কিন্তু তালের পিঠা না খেলেই হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। এখানে হচ্ছে আমি পরিমাণ মতো চালের ময়দা নিয়ে নিচ্ছি। আপনার চাইলে এর সাথে চালের গুঁড়ো মিক্স করতে পারেন। তো যে যতটুক বানাবেন সেও পরিমাণে নিয়ে নেবেন। আমি যতটুক বানাবো সেই পরিমাণের চালের গুঁড়া, নারকেল, খেজুরের গুড় নিয়ে তারপর হচ্ছে ভালো করে মেখে তারপর হচ্ছে এখানে আমি একটু একটু করে তালের রস দিয়ে হচ্ছে আমি এই গুলাটা গুলে নিব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, যেহেতু তালের পিঠা তালের রস দিয়ে কিন্তু গুলাটা তৈরি করব, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে গুলাটা আর তালের একটা সুন্দর ফ্লেভার বের হবে। আর এখানে পানি ব্যবহার করলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। আর এর মধ্যে গুলার পরে হচ্ছে আমি 2 চামচ বেকিং পাউডার দিয়ে দিব। বেকিং পাউডারটা দিলে কিন্তু পিঠাটা অনেকটা ফুলে যাবে। দিয়ে আমি ভালোভাবে মিক্স করে হচ্ছে আমি এখানে তেল বসিয়ে দিছি। আর বেটাটা কিন্তু পাতলা করা যাবে না। প্রথমে হচ্ছে আমি তেলটা চেক করে নিতেছি পারফেক্টলিভাবে গরম হয়েছে কি না। আর একে একে হচ্ছে আমি এখন পিঠাগুলো দিয়ে দিব। আর এখন যেহেতু তালের সিজন, আর তাল দিয়ে কিন্তু অনেক ধরনের পিঠাই তৈরি করে খাওয়া হইতেছে। আর এই তালের বড়ার পিঠাটার মধ্যে নারকেলটা দিলে যখন মুখে মানে দাঁতের নিচে পড়বে কামড় দেওয়ার পর, তখন কিন্তু খেতে ভালো লাগে। তো এদিক দিয়ে হচ্ছে আমি দিয়ে দিছি। তো পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা ফুলে গেছে। তো এক পিঠ ভাজার পর কিন্তু আমি এখন উল্টিয়ে দিতেছি। তো আজকে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তো এই পর্যন্ত প্রথম পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এগুলো উঠিয়ে পরে হচ্ছে আমি আরও কিছু পিঠা এরকম করে বানিয়ে নিব। আর তালের সিজনে কিন্তু তালের যে কোনো পিঠাই বানিয়ে খেতে হয়, না খেলে কিন্তু ভালো লাগে না। তো প্রথম পিঠাগুলো বানিয়ে কিন্তু আমি পরে হচ্ছে আবারও দিয়ে দিতেছি। তো আমি এরকম করে কিন্তু সবগুলা বেটার দিয়ে হচ্ছে পিঠাগুলো তৈরি করে নিব। আর এখানে হচ্ছে আমি অনেকটা ব্যাটারি গুলে নিয়েছি। দেখা যায় এই পিঠাগুলা গরম অবস্থা থেকে ঠান্ডা হলে একটু খেতে বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় ঠান্ডা পিঠাগুলো খেতে ভালো লাগে, তো তার জন্য অনেকটা ব্যাটারি গুলে নিছি। তো পরে এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে আমার। তো আমি এরকম করে কিন্তু সবগুলো পিঠাই ভেজে নিছি। মাশাআল্লাহ অনেক ফুলকো ফুলকো হয়েছে কিন্তু পিঠাগুলা। তো অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না।